ট্রলি ব্যাগ নিয়ে শপিং করতে এসেছি কলকাতায়। বিষয়টা একটু অন্যরকম মনে হচ্ছে না? চলো তাহলে সবটাই ক্লিয়ার করি। আজকে ট্রলি ব্যাগ নিয়ে কেন কলকাতা আসলাম শপিং করতে। তো আজকে ছিল মার্চের এক তারিখ। আজকে একটু কলকাতা যাব। তার আগে আর একটা কথা বলি। আজকে আমরা স্টেশনে যখন আসলাম তখন বাজে পাঁচটা তিন মতো। সামনে দেখো ঘড়িতে বাজে পাঁচটা তিন, আর আমাদের ট্রেন ছাড়ে পাঁচটা দশে। আর আমরা চিরকাল কলকাতা যাই তখন কিন্তু এই বিশ্বভারতী ছাড়া আমরা কিন্তু অন্য কোনো ট্রেনে যাই না। ভোরবেলায় চলে যাই, দশটার মধ্যে নেমে যাই, আমাদের সারাদিন শপিংটা খুব ভালোই হয়ে যায়। তো আজকে কেন জানি না ফোনে কিন্তু অ্যালার্ম বেজে ওঠেনি। তারপর আমি হঠাৎ করে দেখি যে এখনো অ্যালার্ম বাজে না, এখনো কি তিনটে বাজেনি? আমরা তিনটের সময় উঠে তখন চান টান করে রেডি সেডি হয়ে এরকম একটা ব্যাপার থাকে। তো তারপর মোবাইলে দেখি সাড়ে চারটে বেজে গেছে। অপু বলছে কলকাতা যাবে না, ওঠো ওঠো ওঠো, হাতে মাত্র চল্লিশ মিনিট সময় আছে। এই জায়গাতে অন্য কোনো মেয়ে থাকলে কখনোই যেতে পারতো না এই সময়ের মধ্যে ট্রেন ধরে কলকাতা যেতে। তো যাই হোক, উঠে আমরা চান করলাম, রেডি হলাম, অপু চান করলো, রেডি হলো, তার মধ্যেও কিন্তু আমরা ট্রেনটা পেয়ে গেলাম। চল্লিশ মিনিট হাতে রেখেও আমাদের ট্রেন কিন্তু মিস হয়নি। তারপর রাতে টিকিট কেটে রাখি, টিকিটও কেটে রাখিনি, গিয়ে টিকিটও কাটতে হলো, তবুও সময়টা দিতে পেরেছি। কারণটা কি জানো? আমি আর অপু কোথাও গেলে আমাদের রেডি হতে বেশি সময় লাগে না। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি প্রায় অর্ধেকের বেশি, মানে ব্যান্ডেল চলে এসেছি বর্ধমান পেরিয়ে। তো ট্রেন থেকে নামার আগে একটু সানস্ক্রিন পাউডার লাগিয়ে নিলাম, একটু লিপস্টিক পরে নিলাম, কারণ ট্রেন থেকে নামার আগে একটু ফ্রেশ না হলে ভালো লাগে না। তো আমি তো এটা ভিডিও করছিলাম না, আমি কোনো মিরর নিয়ে যাইনি, তাই ফোনের ক্যামেরা দিয়ে আমি একটু সাজুগুজু করছিলাম, সেটা ভিডিও করলাম, দেখলাম তোমাদের সঙ্গে সেটাও আপলোড করি। এবার বলি যে কেন কলকাতা এলাম ট্রলি ব্যাগ নিয়ে শপিং করতে। আজকে ঈদের হাফ শপিং করব, আবার ওই দশ থেকে কুড়ি দিন পরে আসবো, তখন ফুল শপিংটা হয়ে যাবে। কারণ একদিনে এসে এই দিক ওই দিক যাওয়াটা খুব প্রবলেম হয়ে যাচ্ছে। আজকে আমরা বড় বাজার আর আদি মোহিনীমোহন কাঞ্জিলালের কাজটা সেরে নেব, এটা হচ্ছে একই লাইনে। আর এখন গ্রীষ্মকাল আসছে না, তো গ্রীষ্মকালে আমি কটন ছাড়া গায়ে কিন্তু কোনো কাপড়ই পরতে পারি না। তো বড় বাজার থেকে আমি যেইখানে চুড়িদার পিসগুলো নিই না, ওই জায়গার মেটেরিয়ালসগুলো অনেকটাই ভালো হয়, গায়ে পরলে মনে হয় গায়ে কোনো কাপড়ই পরিনি, এতটা সুন্দর। তো সেখানে হোলসেল হয়তো এবার একসঙ্গে চারটে পাঁচটা করে নিতে হয়, তো একটা করে তো নিতে পারবো না, সেই কারণে ওই ট্রলি ব্যাগ নিয়ে গেছি। ওখানে অনেক চুড়িদার এনেছি, এবার প্রত্যেকটা থেকে আমি একটা একটা করে নিয়ে আমার মা নেয়, আপা নেয়, এইভাবে আমরা চুড়িদার নিয়ে আসি বড় বাজার থেকে। মানে ওখানকার যখন আমি এই থ্রি পিসগুলো পরতে লাগলাম কটন, ওই পিস ছাড়া আমার কিন্তু অন্য কোনো পিস আমার একদম ভালো লাগে না। আর আমি সবসময় বানা চুড়িদার পরতে ভালোবাসি, সেটা দুশো টাকাই হোক আর দু হাজার টাকাই হোক বা বিশ হাজার টাকাই হোক, আমি বানা জিনিস ছাড়া গায়ে পরতে পারি না। আর কটন আর জর্জেট ছাড়া আমি কিন্তু পরতে পারি না। আর একটা কথা, এই কথাগুলো ভিডিওতে বলতে চাই না কিন্তু বলতে বাধ্য। আমরা এখন কিন্তু হাওড়া চলে এসেছি, এবার নামবো। অপু একটু ফ্রেশ হতে গেল ওয়াশরুমে, তাই আমি একটু দাঁড়িয়ে আছি, ভিডিও করলাম। তো আমার জিনিসগুলো নাকি অনেকের পছন্দ হয় না, মানে আমি একটু সিম্পল টাইপের জিনিস পরি, তো সিম্পলের মধ্যে আমার মেটেরিয়ালসটা ভালো হয়, সেটার একটু কস্টলি হয়, তো সেটা সেটা পরি বলে সবাই আমার ড্রেসগুলো পছন্দ করে না। যারা বোঝে না তারা পছন্দ করে না, আর যারা বোঝে তারা ঠিকই পছন্দ করে। আজকে আমি একটা শাড়ি নিয়েছি তেরো হাজার টাকা দাম, আমি দামটা তোমাদের সঙ্গে শেয়ারই করলাম। তো এই শাড়িটা না লোককে দেখে বলবে ছি এই শাড়ি আমাকে শুধু দিলে নেবো না, কিন্তু মেটেরিয়ালসটা চেনে তারা যে এখন খাদ্দি জর্জেট বেনারসি যেগুলো বেরিয়েছে, খাদ্দির ওপরে যে শাড়িগুলো বেরিয়েছে ওইগুলো টেন থাউজেন্ডের নিচে কিন্তু হয় না। আর টেন থাউজেন্ডের নিচে যেইগুলো আছে সেইগুলো সেমি কাতান। চলো আমি তোমাদের দেখাই। আদিতে চলে এসছে আজকে মার্চের এক তারিখ তো, আর আমার জীবনে ঘটে যাওয়া আমি কোনো ডেট ভুলি না, তো এই তারিখেই কিন্তু আমার বিয়ে শপিং করতে এসেছিলাম। ঠিক দু হাজার সতেরো সালে এই কাউন্টারে বসেই সব শপিং করেছিলাম। আর সামনে যে ইয়েলো শাড়িটা দেখলে না, ওই শাড়িটা বেশ আমার পছন্দ ছিল, জর্জেটের উপরে। আমার জর্জেট শাড়ি মানেই পছন্দ। ওই শাড়ি না আমি ঠিক আমার বিয়ের সময় একটা সাত হাজারে নিয়েছিলাম, ওই শাড়িগুলো আমি এখন দেখলাম চোদ্দ হাজার টাকা। শাড়িটা ছিল সেম কালার, সেম শাড়ি নয়, সেম শাড়ি সেম কালার, কিন্তু ওইটা অনেকটাই গর্জিয়াস ছিল। চলো এবার দাদাকে জিজ্ঞেস করি, দাদা এই শাড়িটার দাম কত আছে?
এটা বারো হাজার কত বারো হাজার জাস্ট সামথিং।
তোমরা শুনতেই পেলে শাড়িটার দাম আছে বারো হাজার সামথিং, মানে পাঁচশো না সাতশো ছিল, সেটা তেরো হাজারই ধরো। তো অপুকে আমি বললাম যে অপু এই যে মেটেরিয়ালসটা দেখছো আর এই যে শাড়ির মেটেরিয়ালসটা দেখছো, দুটোর মধ্যে কতটা পার্থক্য দেখো। তো অপু বললো হ্যাঁ তুমি ঠিকই বলেছো। মানে আমি অপুকে বলছি যে জানো তো এই শাড়িগুলো তো এই রেঞ্জের নিচে হয় না, আমার খুবই পছন্দ। তো অপু বললো ঠিক আছে তুমি নিয়ে নাও। আমার অনেক স্বপ্ন ছিল এই শাড়ি নেওয়ার, আজকে সত্যিই স্বপ্নটা পূরণ হয়ে গেল। অপু আমাকে এক চান্সে এত দামি শাড়ি দিয়ে ভাবতেই পারিনি। আর দেওয়াটা বড় কথা নয়, আমার তো সামর্থ্য আছে, আমি সেখানে একটা বিশ হাজার টাকা শাড়ি দেখলাম, ওই শাড়িগুলো আমি অনেক দিন থেকে আদিতে দেখে রেখেছি, একুশ হাজার দাম ছিলাম, চাইলে ওটাও নিতে পারতাম, কিন্তু কে একদিন পরার জন্য অত দামি শাড়ি কিনে ভরে রাখবো, অপু সেটাই ভাবনা চিন্তা করছিল। তো আমি সবসময় আদিতে গেলে ছয় হাজার সাত হাজার পাঁচ হাজার এইরকম প্রাইসেতে শাড়ি পরবো।
নিয়ে আসি। তো অপু সেই রকম প্রাইজের মধ্যে বলছিল, তো অপু দেখতে পাচ্ছে যে না, আমার বউয়ের যেটা পছন্দ আমার বউ তো পাচ্ছে না, ফাইনালে নিয়েই ফেললাম। ঘুরে ফিরে এসে আমরা চলে এলাম হাওড়া স্টেশনে। আর এইটা আমার শান্তির জায়গা, হাওড়াতে পা দিলেই তো আমার মনে যত শান্তি চলে আসে। আমরা এখন খাওয়া দাওয়া করবো জনহাট থেকে, আর ফুড প্লাজা থেকে খেলাম না। ফুড প্লাজাতে যেমন ছোলা বাটুরে বলো, মোমো বলো, এইগুলো খেতে খুব ভালো লাগে, কিন্তু অনলি ভাত বা বিরিয়ানিটা জনহারের খেতে আমার খুব ভালো লাগে। যারা ইউটিউবে আমার অনেক দিন থেকে ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো, আর এই ভিডিওগুলো ফেসবুকে প্রথমবার যাচ্ছে তো তো তাদের একটু অবাক হয়, তারা একটু অবাক হবে। আমি তো ভিডিওটা স্পেশালি ইউটিউবের জন্যই করি, ইউটিউব হচ্ছে আমার মেন জীবনের সব কিছু। তো জনহারে আমরা বিরিয়ানি খেলাম, এতটাই ভিড় ছিল সেগুলো আমি তোমাদেরকে আর দেখাতে পারিনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম। তারপর আমাদের হাতে অনেকটা সময় ছিল, তাই অপু বলল চলো হুম তাহলে ইন্টারসিটি ধরে বাড়ি চলে যায়। বললাম ঠিক আছে চলো। আর যদি আদিতে না যেতাম বিশ্ব বাংলা, জুডিও, অ্যাক্সেস মলে যেতাম।
তাহলে হয়তো
তো অপু আমাকে বললো ঈদের সময় এসে আদি যাওয়া আদি যাওয়া নিয়ে খুব ঝামেলা হচ্ছে, তখন নিউ মার্কেট থেকে তাড়াতাড়ি চলে আসতে হচ্ছে, তো আজকে চলো এই কাজটা সেরে ফেলি, তারপর কুড়ি পঁচিশ দিন পরে আসবো, তখন সাউথ সিটি আর নিউ মার্কেটে যে শ্রীরাম মার্কেট বলো, সিম পার্ক বলো, এইগুলো থেকেই তো শপিং করি, তাই ওইদিকে বেশি সময় দিতে পারি না। তাই অপু বললো এদিকের কাজটা সেরে নাও। আর এইটা ছিল সকালে যাওয়ার সময় ভিডিও, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল তো তাই আমি ব্যাগে একটা ওড়না ভরে দিই যাতে একটু শান্তি পাই। তো ভিডিওটা এখানে।